মানুষ ধরো মানুষ ভজো, শুন বলি রে পাগল মন। মানুষের ভিতরে মানুষ করিতেছে বিরাজন। মানুষ ধরো মানুষ ভজো, শুন বলি রে পাগল মন। মানুষ কি আর এমনি বটে, যার চরণে জগৎ লুটে, এই না পঞ্চভূতের হাটে খেলিতেছে সাই নিরঞ্জন। মানুষ কি আর এমনি বটে, যার চরণে জগৎ লুটে, এই না পঞ্চভূতের হাটে খেলিতেছে সাই নিরঞ্জন। 14 তালার উপরে দালান, তার ভিতরে ফুলের বাগান, লাইলি আর মজনু দেওয়ান সুখেই করেছে আসন। মানুষ ধরো মানুষ ভজো, শুন বলি রে পাগল মন। তালাশে কালাশ মেলে, তালাশ কর রং মহলে, উঠিয়া হাবলঙ্গ কূলে চেয়ে থাকো সর্বক্ষণ। দেখিবে হাবলঙ্গ কূলে দুই ধারেতে অগ্নি জ্বলে, ভবে রশিদ উদ্দিন বলে চমকাইছে স্বর্ণের মতন। মানুষ ধরো মানুষ ভজো, শুন বলি রে পাগল মন।